বোনের সবজি বানানো হয়ে গেছে, তো বোন ঠাকুর ঘরে চলেও গেছে। তো এই সবজি বানানোর পরে সেই জায়গাটাতে একটু জল পড়ে, তো মা আবার লাঠি দিয়ে এই জায়গাটা মুছে দিচ্ছে, যেহেতু রান্নাঘরের সামনে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা বাইশ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখনও ব্রেকফাস্ট করিনি কারণ মা রান্না বসিয়েছে। বোনের স্নান হয়ে বোন এদিকে মানে সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে গেছে হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে পুজোর সব গোছগাছ করে দিচ্ছে। আর মা এদিকে রান্নাটাও মানে হয়েই গেছে, আজকে রান্না সেরকম মানে টুকটাক আছে আর কি। তো মা রান্না করে দিয়ে ভোগ বেড়ে দিয়ে আসবে, তারপরে বোন ভাই সোনাকে ভোগ দেবে। আর আমার ব্রেকফাস্ট করেই রেখেছে, মা খেতে দেবে আর কি। খাওয়া দাওয়া করবো, করে ঘরে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আর হচ্ছে সকালবেলা উঠে আজকে যা গরম লাগছে, মানে সারাটা দিন বেশ গরম থাকবে, কারণ সকালে উঠে যদি সূর্যি মামা রৌদ্র দেয় না, তাহলে সারাটা দিন বেশ গরম থাকে। আর এখন তো গরমের দিন, গরম বেশি পড়ে মানে পড়বে আর কি, যত দিন যাবে গরম আরও বেশি হবে। তো এই নিয়েই চলতে হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
আজকে দুই জায়গায় রান্না হবে, তো আমার আর বাবার জন্য রান্না হবে আলু পটল দিয়ে হালকা পাতলা ঝোল, আর এইদিকে ভাই সোনার জন্য মুচমুচে আলু ভাজা আর তার সঙ্গে কুয়াশ আলু দিয়ে একটা তরকারি, কারণ আজকে হচ্ছে একাদশী। ওইদিকে শ্যামাটাও বসিয়ে দিয়েছে, আর এদিকে দুধ জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একাদশীর দিন না এই তরকারিটা ভীষণ ভালো লাগে, তো সেই জন্য এই তরকারিটা করছে। এদিকে বোন দেখো এসে মালা গাচ্ছে ভাই সোনার জন্য। আর ওইদিকে মায়ের সকালে তো পুজো হয়ে গেছে, সব ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে আমার ভাই সোনা সকাল সকাল স্নান করে একটা হালকা পাতলা জামা পরেছে, কারণ যা গরম পড়েছে ভাই সোনারও ভীষণ গরম লাগে, তো সেই জন্যই। আর এদিকে আমার বোন দেখো একটা একটা করে ফুল দিয়ে কত সুন্দর করে মালা গাচ্ছে। আমি একটু বসে বসে দেখছিলাম, কারণ আমার বোনের মালা গাঁথা দেখতে না আমারও ভীষণ ভালো লাগে। তো ভাবলাম আমি যখন দেখছিলাম তাহলে তোমাদেরকেও একটু শেয়ার করি। তো এদিকে হচ্ছে দেখো তোমাদের সব ঠাকুরকে একটু দেখিয়ে নিলাম। বোন এই মালা গেঁথে তারপরে পুজোর সব জোগাড় মানে গুছিয়ে নেবে আর কি পুজোর জন্য। তো ওর মালা গাঁথা হয়ে গেছে। তো এই মালাটা না দু রকম ফুল দিয়ে করলো, নয়নতারা আর হচ্ছে সাদা, তো দু রকম ফুল দিয়ে করলো। ওইদিকে ভাই সোনার মালা গাঁথাও হয়ে গেছে। তো এই জন্য এটা আবার বোন সব ঠিকঠাক করে রেখে দিচ্ছে। আর দেখো পুজোর ঘরে আসলে বসে বসে একটু মালা গাঁথলে মনটাও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো এই দেখো এই মালাটা হয়ে গেছে। আর এই যে আমার ভাই সোনার মালাটা দেখো একদম সব কালার ফুল দিয়ে মালা গেঁথেছে। আর ওইদিকে দেখেছো আজকে কি রৌদ্র উঠেছে, তাহলে কতটা গরম পড়তে পারে। বাইরে দেখো একদম পুরো রোদ এসে একদম মানে তাকানোই যাচ্ছে না রৌদ্রুর দিকে। আর এদিকে গাছগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। তো দেখো গাছগুলো দেখছিলাম বসে বসে। আর এই যে একটা ফুলও আছে, কারণ গাছে সব ফুল তুলতে হয় না, একটা দুটো ফুল রাখতে হয়। আর কালকে বেশ কয়েকটা আবার ফুল ফুটবে। দেখো এই কড়িগুলো এখনও আছে, কিন্তু না প্রতিবারে অনেকটা যতটা ফুল ফোটে, কিন্তু এবার দেখছি ফুলটা অনেকটাই কম ফুটছে। জানি না কি জন্য, হয়তো গরম বেশি পড়েছে সেই জন্য আর কি। তো এদিকে জবা ফুল গাছেও কালকে কয়েকটা বেশ ফুল ফুটবে। কয়েকদিন আগেই দেখেছিলে জবা ফুল গাছে কিন্তু অনেক ফুল ফুটতো, কিন্তু এখন অনেকটাই কমে গেছে। আসলে কি অনেক সময় বেশি ফুল দেয়, আবার অনেক সময় ফুল ফোটাটা অনেকটাই কমে যায়। তো গাছগুলোর দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে, কারণ এই যে সবুজ গাছপালা আমি তো বেশ ভালোই বাসি। তো একটা একটু পাতায় হাত দিয়ে একটু দেখছিলাম, কিছুক্ষণ একটু বসেছিলাম। আর এইদিকে এখানে এসে দেখি দুটো পাখি বেশ সুন্দর বসে আছে, তো খুব সুন্দর মানে লাগছিল দেখতে। তো পাখিগুলো না আবার উড়েও যাচ্ছিল, মানে শালিক পাখি আর কি। তো এখানে এই জায়গাটা না ভীষণ একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো বেশ কিছুক্ষণ একটু বসে থেকে, কারণ বেশিক্ষণ তো বসতে পারি না, তোমরা তো জানোই, তো সেই জন্য আবার ঘরে চলে যাব, কারণ এখনও সকালবেলার খাওয়া মানে খাওয়া দাওয়া করতে পারিনি, কারণ মা ওই যে রান্না বান্নাতে ব্যস্ত আছে, মা ওইটা করে নিক। তো পাখিটা দেখো উড়ে গেল, দেখতে বেশ ভালো লাগছিল। তো এইদিকে দেখি এসে মায়ের শ্যামাটা প্রায় হয়ে গেছে। এই শ্যামাটা না একাদশী কিংবা কোনো উপোস করলে বেশ কিন্তু সবাই খেতে পারো। এটা কোনো রান্না করারও কোনো ঝামেলা নেই, একটু জল লবণ আর একটু শ্যামাটা দিয়ে কিছুক্ষণ এইভাবে একটু ফুটিয়ে নিলেই বেশ সুন্দর হয়, আর পেটেও থাকে অনেকক্ষণ। আর উপোস উপাসের দিনে এই খাবারটা কিন্তু সবথেকে বেস্ট একটা খাবার। আর এইদিকে দেখো তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, আলু আর তার সঙ্গে হচ্ছে কুয়াশ। তো এইদিকে রান্না বান্না দেখে ভাবলাম যে না চলে আসি ঘরে, বেশিক্ষণ আর থাকবো না। তো সামনের দিকে এগিয়ে বসে আছি, তো জানালার দিকে তাকিয়ে আছি, মনে হচ্ছে রৌদ্রটা ঘরে এসে ঢুকছে, মানে এরকম লাগছে, তাকিয়ে থাকা যাচ্ছে না, মানে আজকে সেই কষ্ট হবে সারাটা দিন গরমে। তো এইদিকে মাকে আবার ডাকলাম যে মা আমাকে বিছানাতে তুমি একটু উঠিয়ে দিয়ে।
খেতে বসে পড়েছি, বাবাকে খেতে দিচ্ছে, এদিকে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। মুচমুচে আলু ভাজা, আলু পটল দিয়ে একটু পোস্ত দিয়ে হালকা মানে ঝোল করেছে। মা আবার একটু আলু ভাজা আবার একটু দিল, কারণ এই মুচমুচে আলু ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো সেই জন্য খাওয়া দাওয়াটা করে নিব, খাওয়া দাওয়াটা করে তারপরে গিয়ে একটু শুয়ে থেকে রেস্ট নিব।
আর ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য ফ্যান চালিয়ে দিয়েই কথা বলছি। তো খাওয়া দাওয়াটা করে নিই। আলু ভাজাটা অনেকক্ষণ ভেজেছে তো, মানে না হলে মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যাবে।
খাওয়া দাওয়া করে একটু এই ঘরে এসে মা বাবার সঙ্গে একটু টিভি দেখছিলাম। তো ভাবলাম এখানে একটু বসে থাকি, এই ঘরটা না বেশ ঠান্ডা আছে, ওই যে বারান্দার দরজাটা খোলা আছে। তো বারান্দাতে গিয়েছিলাম কিন্তু বেশিক্ষণ থাকিনি। আজকে যা রৌদ্র উঠেছে বারান্দাতেও আজকে ভীষণ গরম লাগছে। তো বসে বেশিক্ষণ থাকিনি, তারপরে শুয়ে পড়েছিলাম। হালকা একটু ঘুম ঘুম এসেছিলো, কিন্তু ওই যে ঘুমো ঘুম পেলেও ঘুমাতে পারি না। তো সে
কাজ থেকে আসার সময় কয়েকটা জিনিস নিয়ে এলাম, তো ভাবি তোমাদেরকে দেখাই। আর এই জামাটা নতুন, জামাটা তোমার দেখাচ্ছি দাঁড়াও। আর এইগুলো না বাবা সকালবেলা নিয়ে এসেছিলো, তোমার দেখানো হয়নি। এই দেখো, ওটা হলুদ কালারের, হলুদের মধ্যে সাদা, মানে এক ধরনের গাছ, কি সুন্দর গাছ।
গাছ আর কি ঘর সাজানোর জন্য।
হ্যাঁ বাবা এর আগে দুটো এনেছিল, এইটাও এনেছে, খুব বেশ ভালো।
হুম, এ দেখো দুই দিকে দুটো, এটাও একটা কালারটা, এটাও সুন্দর, খুব সুন্দর, যেমন কালার দেখতে পাচ্ছ একদম সেম।
হুম, কিন্তু সিস্টেমটা একই, কালারটা আলাদা খালি, কিন্তু এটা একবার অন্যরকম।
হুম হুম হুম, একদম দেখো।
এটা কি মনে করবে যে এমনি কেনা মনে হচ্ছে কি সত্যি ফুল মনে ফুলের
হ্যাঁ দেখো ফুলটা, এই দেখো ফুলটা এত সুন্দর,
নাকি সূর্যমুখী ফুল মনে হচ্ছে না কি ফুল মনে হচ্ছে?
কি যে মানে দারুণ লাগছে গাছটা, এত সুন্দর।
হ্যাঁ
খুব কমের মধ্যে তিনটে গাছ পেয়েছে। বাবাকে আমি বলেছিলাম মেলা থেকে নিলে না একটু বেশি পড়ে, আর যেই মানে বাবা, হ্যাঁ মানে খুব সুন্দর গাছগুলো।
হ্যাঁ, দাম পড়ে। না কাকু নিয়ে এসেছিলো তো, কাকুটা দিয়ে গেল।
এই তিনটা গাছ নিয়েছে।
যে বাবা সকালেই নিয়েছে।
হ্যাঁ মানে তোমাদের তাও দামটা বলে দিই, মানে ষাট টাকার মধ্যে পেয়ে গেছে।
না আমি আসার সময় না, হ্যাঁ আমি আসার সময় এই কাকুর দোকানে গেছিলাম এই এই এইগুলো আনার জন্য। ওখানে দেখছি এই আসনটা, এটা নিবো না, কোনো প্ল্যান ছিল না, তো দেখে খুব ইচ্ছা ছিল।
মানে এই আসনটা না ওর খুব পছন্দ হয়েছে,
এখন মেলায় না এসেছিলো জানো, সেবার দাম দর করে গেছিলাম, নিয়ে আসতে পারিনি।
কিন্তু নিতে পারিনি, মানে অসুবিধার জন্য নিতে পারিনি,
হুম, কিন্তু এই আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা আসন নিবো, কি সুন্দর পিছনটা, হ্যাঁ পিছনটাও ইয়ে করা, হ্যাঁ সামনেটাও কত সুন্দর।
মানে ঠাকুর ঘরের জন্য। এই দেখো পিছনটা কত সুন্দর, সামনের ডিজাইনটারও বেশি, একটু ভালো করে ধর। এ দেখো সামনের ডিজাইনটা এত সুন্দর, মানে খুবই সুন্দর,
আমাদের হাতে বানানো অনেক আসন আছে, তাও এই আসনটা খুব ভালো লাগলো।
ভালো লাগলো। আর মানে ঠাকুর ঘরে একটা আছে অনেক পুরনো, তো তো বোন ভাবছে যে ঠাকুরের ঘরের জন্য একটা নতুন একটা আসন নিয়ে মানে পুজো করতে বসলে ভালো হবে।
হুম, নতুন আসন কিনে। আর এই বাথরুমের দরজার সিটকানিটা ভেঙে গেছে।
হ্যাঁ এই যে এই সিটকানিটা, এই যে এই সিটকানিটা ভেঙে গেছে,
কাকু বললো কি তুমি একটা সিটকানি নাও তাও চল্লিশ টাকা, এই সেট ধরে নিলেও চল্লিশ টাকা। তাই আমি বললাম তাহলে সেট ধরে নিয়ে আসি, যখন যেটা ভেঙে যাবে তখন লাগিয়ে দিব।
সেই জন্য পুরোটাই নিয়ে এসেছে, লাগিয়ে নেবো আর কি, ওই জন্য এটা নিয়ে এসেছে। এই বাত
এই সিস্টেমটা এই সিস্টেমটা খুব সুন্দর, এই এরকম।
এই মানে হ্যাঁ এই গেটের জন্য তোমার এই যে এটা এটা নিয়ে এসেছে, এটা লাগানো হবে আর কি।
হুম,
তো এই কয়েকটা জিনিস বোন কাজে থেকে মানে খুবই দরকারি আসনটা।
না বাবা মাকে কি বলে, মানে কি তোমার মেয়ে বাজার করা শিখে গেছে।
<chuckles> মানে বোন বাজার করা শিখে গেছে আর কি। দেখো সব কিছু শিখে রাখাই মানে দরকার, কারণ কি আর মানে রাস্তাঘাটে চলার পথে একটা জিনিস কেনা সবারই দরকার।
হুম। আর এই জামাটা,
হ্যাঁ, এই জামাটা মানে কিছুদিন আগেই নিয়েছিল আর কি, তো সেটা পয়লা বৈশাখের পরেই আর কি।
হুম, হ্যাঁ।
তো সেই জন্য দেখো জামাটা খুব সুন্দর, একটা কাকুর দোকানে থেকে নিয়েছে, তো পছন্দ হয়েছে মার। বোন হচ্ছে কাজে যায় তো একটু জামা লাগে, তো সেই জন্য জামাটা ওকে বেশ মানিয়েছে।
আর গাড়িতে না, মানে আমি যে গাড়িটা চালাই না, ওই গাড়িটা না সব রকম জামা পরা যায় না, হাওয়াতে না সরে যায় জামাটা, সেই জন্য এরকম ফ্রক কাটিং সিস্টেম জামা আমাকে বলছিলাম যে এনে দিও তো, তাই মা এনে দিয়েছে
না না না, হুম। আর আজকের এই ছোটো ছোটোখাটো এই আমাদের জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
জিনিসগুলো। আর সব থেকে এটা ভালো লেগেছে নাকি বলবো, আমার তো সব থেকে এটা বেশি ভালো লেগেছে।
এই গাছটা বেশি ভালো লেগেছে আর কি, লালটা। তো খুব ভালো লাগে কোনো কিছু নতুন আনলে আর কি, সব সময় তো আর হয়ে ওঠে না।
হুম।
আজকে সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করা হয়নি, তো একটু লাইভে গিয়েছিলাম, মনটা খারাপ লাগছিল, তো ভাবলাম একটু কথা বলি সবার সঙ্গে, তাহলে মনটা ভালো লাগবে। আর তোমরা যারা যারা লাইভটা দেখোনি তারা তারা লাইভটা গিয়ে দেখে আসতে পারো। আজকে মানে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ ঘটনা জানিয়েছি, তো এই মানে যেহেতু এই ভিডিওটা তো কালকে যাবে, তো সেই জন্যই আর কি বলছি। আর ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, আর সবসময় তো শুয়েই থাকতে হচ্ছে। বিশেষ করে আজকে সন্ধ্যাবেলা টিফিনটা করতে ইচ্ছে করলো না, খেতে ইচ্ছে করলো না, খিদেও পায়নি আর খেতেও ইচ্ছে করছিলো না, গরমের জন্যই হয়তো হবে, তো সেই জন্য আর করিনি। গাড়িতেও আর বসা হয়নি, সেই দুপুরবেলা একটু বসেছিলাম খাবারের সময়, সেই সময়টাই অনেক কষ্ট করে একটু বসেছিলাম। আর রাত্রিবেলা এখন খাওয়া দাওয়া মানে করবো একটু পরে, এখন তো কেবল বাজে সাড়ে নটা, তো দেরি হবে, দশটা সাড়ে দশটা বেজে যাবে, এগারোটা বাজতে পারে আর কি। তো এই তো এখন একটু শুয়ে থেকে রেস্ট নিই। আজকে যা গরম পড়েছে, মানে ফ্যান ছাড়া মনে হচ্ছে থাকাই যাচ্ছে না, আর এতটা গরমও না ভালো লাগে না। কারণ কি বলতো, যেহেতু আমি স্নান করতে পারি না, তো সারাদিন ঘরে থাকি, আর বিশেষ করে পায়ের জন্য স্নান করতে পারছি না, সেই জন্য আরও গরমটা মনে হয় একটু বেশিই লাগে, আর ওষুধ খেতে হয় তো এই নিয়ে। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, করে এসে আবার মানে খাবার সময়টুকুনি বসতেও আমার কষ্ট হচ্ছে। তো কত শুয়ে থেকে খাওয়া যায় বলো তো, শুয়ে থেকে খেলে না অনেকটা অসুবিধা হয়। আর আজকে না সবথেকে একটা ভালো লাগছে কি বলো তো, বোন কার কথা ভেবে মানে এই জিনিসটা নিয়ে এলো, মানে এই যে বোন যে আসনটা নিয়ে এসেছে না, ওর না মানে দোকানে গেলেই ও শুধু ভাবে কি যে ঠাকুর ঘরের জন্য কোন জিনিসটা নিলে বেশি ভালো হয়। আসলে সত্যি কথা যেটা আমারও মনে হয়, যেটা যদি ঠাকুর ঘরে রাখা যেত কিংবা এটা যদি ভাই সোনার জন্য নেওয়া যেত তাহলে বেশ ভালো লাগতো আর কি। মানে ও
প্রথমবার আর কি এই আসনটা যে নিয়েছে, হাতে করা আসন আছে আমাদের, কিন্তু কি বলতো ওগুলো হচ্ছে পুজোর কাজে ব্যবহারটা না করাই ঠিক, কারণ আগে তো আমরা জানতাম না, তো আমাদের হাতে করা একটা ছিল, তো সেটা দিয়ে এতদিন চলছিল, কিন্তু সেটাও না নষ্ট হয়ে গেছে। আর বাকি যেগুলো আছে না সেগুলো ধরো মানে কোনো অনুষ্ঠানে অনেককে খেতে দেওয়া হয়েছিল ওই আসনে। তো এবার ঠাকুর ঘরে জিনিস তো মানে একটু মানে ইউজ না করার জিনিসটাই বেশি রাখতে হয় ঠাকুর ঘরের জন্য। তো সেই জন্য বোন যেই দেখেছে তো সেই ভাব ভাবলো যে না ঠাকুর ঘরের জন্য এটা নিয়ে যাওয়া যাক, কাজে আসবে। আর কালারটাও যে এত সুন্দর পছন্দ করেছে, ওর পছন্দ দেখলে না মাঝে মাঝে আমি মানে ইয়ে হয়ে যাই, কি বলবো, অবাক হয়ে যাই। কারণ কি বলতো, ও বেশ কিন্তু পছন্দ করতে পারে কালার বলো, তারপরে হচ্ছে মানে এই জিনিসটা নিয়ে আসলে মানে এই কাজটা আমাদের লাগবে, মানে ওর যে এই এই যে ওর যে এই জ্ঞানটা কিংবা এই বুদ্ধিটা যে আছে না, এটা আমার নিজেরও ভালো লাগে। আবার ও বলছিল দিদিভাই কবে থেকে আমাদের মানে বাথরুমের এই লকটা নষ্ট হয়ে গেছে। তো দেখো একটা জিনিস কি, সংসারে চলতে গেলে দেখবে কম বেশি অনেক কিছুই প্রয়োজন হয়, কিংবা মানে একটা জিনিস ইউজ করতে করতে সেটা নষ্ট হয়ে যায়, আবার নতুন একটা কেনা। তো আমাদের যেহেতু মানে খুবই বুঝতে তো পারো, কারণ আমাদের সংসারে বাইরে কোনো জিনিস কেনা কিংবা মানে নতুনত্ব কোনো জিনিস আনা, এগুলো না খুব একটা ভেবে চিন্তে কাজ করতে হয়। কারণ দেখো একটা কথা কি, মানে একটা ভাবে কি যে এটা আমি আনবো, এটা যেখানে যেখানে খরচা হবে এটা দিয়ে আমি এই কাজটা করব, তাহলে এই কাজটাই বেশি দরকারি। তো এগুলো ভাবতে ভাবতেই আর মানে এই লকটা নাই নাই করে প্রায় অনেক দিনই হয়ে গেল না বোন, প্রায় অনেক দিনই হয়ে গেল ওইভাবেই চলছিলাম।
হুম।
কেউ যদি মানে কোনো বাড়িতে যদি কেউ আসতো, হয়তো বাইরে কেউ একটু দাঁড়িয়ে থাকতো, যেহেতু লকটা অতটা ভালো না, তো ভেতরে কেউ গেলে মানে এরকম আমরা অনেক কিছু, একটা কথা কি জীবনটা ছোট থেকে আমরা এমনভাবে মানে চলি, বুঝতে দিই না কাউকে যে আমাদের অসুবিধে কিংবা আমাদের অসুবিধে হচ্ছে, এটা বুঝতে দিই না। কারণ কি বলতো, কী লাভ হবে বলো তো? একটা কথা কি, তুমি যতটা সহ্য করতে পারবে, তুমি যতটা মেনে নিতে পারবে, তুমি যতটা বুঝতে পারবে, ততটাই সেইটা দিক দিয়ে তোমার দিকে ভালো। আর একটা কথা কি, তুমি বিচলিত হবে, সেটা নিয়ে তুমি কষ্ট ভোগ করবে কিংবা সেটা নিয়ে তুমি দুঃখ প্রকাশ করবে, এটা এটা আমার কাছে ভালো লাগে না।
তো যখন যেটা হবার তখন সেটা হবে, শুধু এটা ভেবেই আমরা সবসময় চলি। একটা কথা কি, স্বপ্ন দেখতে তো দোষ নেই, স্বপ্ন ছোটো থেকে দেখে এসেছি, ভেবে এসেছি, হ্যাঁ হয়তো পূর্ণ হয়নি অনেক কিছুই, তো তাই বলে তো স্বপ্ন দেখা তো বন্ধ করা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো যা গরমটা পড়েছে, এত গরমে বোন এই যে গাড়ি নিয়ে যে যায়, গাড়ির উপরে একটা চালের খুবই প্রয়োজন, সেটা নেই। মানে বৃষ্টিতেও যেমন ওর কষ্টটা হয়, সেরকম এই যে রৌদ্রটা মাথার উপর দিয়ে যায়, মানে এত কিছুর মধ্যে দিয়েও আমাদের জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হচ্ছে। এই যে গরমের মধ্যে যাওয়া, এই যে বোনের যে মানে ঠান্ডা লেগেছে, ও যে একটু রেস্ট নিবে, ও ভাবে যে না এমনিতেই কয়েক মানে অনেক দিন কাজ বন্ধ গেছে, এ এর বেশি বন্ধ দেওয়া যাবে না। মানে এইরকম আমাদের নিজেদের প্রতি সেরকম ভাবি না, ভাবি যে কোনটা করলে সংসারের দিক দিয়ে একটু ভালো হবে। কারণ কে ভাববে বলো তো, বাবার উপর তো অত চাপ দেওয়া যায় না, না ছোটো থেকে যে মানুষ আমাদেরকে বড় করেছে বাবা মা, তাদেরকে তো একটু ভালো রাখার জন্য নিজেদেরকে তো ভাবতেই হবে যে কোনটা করলে একটু ভালো রাখা যাবে, কোনটা করলে একটু মানে সংসারের দিক দিয়ে সুবিধা হবে। তো এগুলো চিন্তা ভাবনাই সবসময় করি। আর কি করব বলো, কিছু তো আর মানে কোনো রাস্তাও খুঁজে পায় না, কোনো পথও খুঁজে পায় না। নিজেও কিছু মানে যেটুকুনি করি, বেশি কিছু তো করতে পারি না, কি করব, আমার তো আর সেরকম পরিস্থিতি নেই কিংবা আমার সেরকম ক্ষমতাও নেই যে আমি মানে অন্য কিছু করে সংসারটাকে আরও ভালো করে রাখতে পারবো। যেই জিনিসটার প্রয়োজন সেটা যেন মানে চাইলেই করতে পারি, মানে এরকম চিন্তাভাবনা ছিল। তো ভেবেও ছিলাম যে একটা ছোটোখাটো অনলাইনের কাজ করব, সেটাও আর করা সম্ভব হবে না, কারণ অনেক দিক দিয়ে অসুবিধা আমাদের দিক দিয়ে। কারণ বোন কাজে যায়, তারপরে হচ্ছে আমি নিজে যেহেতু কিছু করতে পারি না, আমি কী আর কাজ করব, এর বেশি তো আমার আর করা কোনো কিছুই সম্ভব না। তো যাই হোক, এগুলো ভেবে মনে কোনো সময় দুঃখও প্রকাশ মানে দুঃখ পাই না, কারণ মনকে সবসময় যতটা পারি ভালো রাখার চেষ্টা করি, তবু কিছু কিছু ক্ষেত্রে মানে আর ভালো রাখা যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।